করমজা গাছের ভিডিও দিয়েছিলাম এর আগে, অনেকেই দেখেছেন। করমজা গাছ যেহেতু
ওরে বাবা রে, এনে যামু কি দেও, লোক কত বড় দেও।
অতি অতি প্রাচীন এবং দুষ্প্রাপ্য, এই জন্য ভিডিওটা না করেই পারলাম না। ভিডিও দেখেন, করমজার ফল দেখেন, অনেকগুলো করমজা পেকে আছে, সেগুলো পেরেছি। ওই যে এ হচ্ছে, এই যে কালো পেকে আছে, এই করমজা আচার মেখে খেলে অনেক স্বাদ। দেখি একটু দাও না এটা, এই যে বদিকে দেখানো যাবে না। এই যে করমজা, কালো করমজাগুলো, এগুলো মাখলে অনেক টেস্টি হয়। অনেকগুলো পেকে রয়েছে, তাই এগুলো থাকবে না এক সময়। ভিডিওটা না রেখে আর পারা গেল না। করমজা গাছটা এরকম আমাদের বাড়ি কলারগাঁওতে। এই যে করমজা, এই যে মেজবদি পারতেছে সাথে সাথে, একটু তাকাও ওইদিকে মেজবদি।
সপ্তাহ আছে।
এই হচ্ছে অনেক করমজা, কাঁচা এবং পাকা। পাকা করমজাগুলো এরকম কালো হয়। ওই যে পাকা করমজা, এইগুলো আসলে দুষ্প্রাপ্য গাছ। এইগুলো কাঁচা, আর ওই হচ্ছে পাকাগুলো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।